হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল একটা দুর্দান্ত recipe নিয়ে চলে এসেছি। আজকে বানাবো সাবুর বড়া। তো দেখুন, এখানে সব উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই যে সাবুটা আমি 4-5 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, দু তিনবার বেশ ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে একদম একটু জল দিতে হয় যাতে সাবুর ওপরে হাফ আঙুলের মতো জল থাকে, মানে সাবুটা ভালোভাবে যেন ডুবে যায়, ব্যাস এইটুকু জলই দিতে হয়। তারপরে দেখুন, আমি বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম, তো বাদামটা আমি দিয়ে দিলাম সাবুটার মধ্যে। আর এখানে আছে লঙ্কা কুচোনো, সেটাও দিয়ে দিচ্ছি সাবুটার মধ্যে। আর বেশ অনেকটা ধনে পাতা নিয়েছি, সেটাও দিয়ে দিলাম সাবুটার মধ্যে। আর আছে গোটা জিরে, গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। আর আছে সেদ্ধ করা আলু। এই হচ্ছে উপকরণ। এমন বিশেষ কিছু উপকরণ দিয়ে আমি বানাই না, খুব সহজ পদ্ধতিতে খুব অল্প উপকরণ দিয়েই আমি সাবুর বড়াটা বানাবো, কিন্তু খুব মচমচে খুব সুন্দর হবে খেতে। তো দেখুন, এই যে আলুটাকে আমি হাতে করে ভালো করে চটকে নিচ্ছি, চটকে বেশ ভালো করে মেখে নেব। আর একটা সাবুর দানা আপনাদেরকে চটকে দেখালাম যে দেখুন কি সুন্দর ভিজে গেছে। তো দেখুন, বেশ ভালো করে আমি হাতে করে করে বেশ ভালো করে আমি মেখে নেব, যাতে আর জল দিতে না হয় ওপর থেকে। ওই আলুটা দিয়েছি ওটাতেই মাখানো হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো নুনটা দিয়েও বেশ ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। আর যদি আপনি বেশ ভালো করে মেখে নিন তাহলে কিন্তু বড়াটা খুব সুন্দর হবে। এর মধ্যে কোনো জল দেবেন না, কোনো বেসন কিছুই ইউজ করবেন না, তবেই বড়াটা ভালো হবে। তো দেখুন আমার মাখা হয়ে গেছে। তো এরকম করে একটা করে গোল আমি ডাবের মতো করে নিচ্ছি, এই যে করে। আর এই যে হাতের তালুর সাহায্যে হালকা হালকা করে চিপে দিলেই কিন্তু আমার বড়াটা রেডি হয়ে যাবে। সাইডগুলো একটু করে করে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে বড়াটা। দেখুন এরকম শেপে বানালেই হবে। চলুন আরেকটা আপনাদেরকে বানিয়ে আমি দেখিয়ে দিই। আর দেখুন, আমি কিন্তু এমন বিশেষ কিছু উপকরণ দিইনি, অথচ খেতে দুর্দান্ত হয় জানেন তো। আর খুব মচমচে হবে, একদম বেশি তেলও টানবে না। এই যে দেখুন, এরকম করে হাতের তালুর মধ্যে চিপে চিপে আর সাইডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে মুড়ে নিলেই হয়ে যাবে।
আর এটা যে কোনো উপোসেও খাওয়া যায়, তারপর এরকম বাড়িতে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়, কেউ এলেও দেওয়া যায় স্ন্যাক্স হিসেবে। আর আপনি এরকম করে বানিয়ে স্টোর করেও রেখে দিতে পারেন। আমি তো অনেকটা বানাই একসাথে, তারপর স্টোর করে কিছুটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর ভাজার 1 ঘন্টা আগে বের করে নিয়ে রেখে দিই, একটু ডিফ্রস্ট হয়ে গেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যায় সুন্দর। তো দেখুন আমার দুটো বানানো হয়ে গেছে, চলুন বাকিগুলো আমি বানিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন আমার সব বড়াগুলো বানানো হয়ে গেছে, আর একদম একই শেপে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে দিই, এই যে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সাদা তেল। আপনারা যে কোনো তেলেই ভাজতে পারেন, আবার ঘিও ভাজতে পারেন। তো দেখুন আমি কিন্তু বিশাল কিছু একটা তেল দিচ্ছি না, খুব অল্প তেলই দিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেলে দেখুন তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এরপর আমি আঁচটাকে একটু সিমে করে দেবো, যাতে ভেতর পর্যন্ত ভাজাটা হয়, মানে কাঁচা না থাকে। আর এই যে চামচের সাহায্যে আমি গরম তেলটা বড়াগুলোর ওপরে দিয়ে দিচ্ছি, এতে বড়াটা খুব মচমচে হয়। হালকা করে একদিকটা আমি উল্টে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা একটু কম রেখে ভাজলে কি খুব সুন্দর ভাজাটা হবে। দেখুন এই যে আস্তে আস্তে দেখুন আমার লাল লাল হচ্ছে। হড়বড় করে একদম আঁচটাকে একদম হাই ফ্লেমে দিয়ে কিন্তু ভাজবেন না। আর আমার গলার অবস্থা খুব খারাপ, গলাটা বসে গেছে, আপনারা বুঝতেই পারছেন, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো আজকে আর ডেলি ব্লগ নিয়ে আসলাম না, ভাবলাম যে এই বড়াটা বানিয়েছি তো এটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের সাথে গল্প করতে করতে বড়াটা আমি তুলে নিয়েছি কড়াই থেকে, কিন্তু আমি তখন দেখাতে ভুলে গেছি। তো দেখুন এই যে বড়াটা আমি তুলে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি সস। আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বড়াটা। একদম মচমচে একদম আওয়াজ হচ্ছে। আর দেখুন কি সুন্দর হয়েছে ভেতরটা। দাঁড়ান একটু খেয়ে দেখি সসটা দিয়ে কেমন লাগছে। দারুণ হয়েছে খেতে। চলুন তাহলে এবার বাড়ির সবাইকেও দিই। আর আপনাদের যদি আমার recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে বহু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে।